হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিল্ডিং এ ফাউন্ডেশন এর গুরুত্ব কতটুকু আজ জানাবো এই ভিডিও থেকে। চলুন শুরু করা যাক। এই ভিডিওতে দেখা যাচ্ছে বিল্ডিংয়ের ফাউন্ডেশন তৈরির ধাপগুলো। একটা শক্ত ও স্থায়ী ভবন গড়তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে সঠিকভাবে ফাউন্ডেশন তৈরি করা। প্রথমেই নির্দিষ্ট নকশা ও লেআউট অনুযায়ী মাটি খনন করা হয়। এই খননের গভীরতা নির্ভর করে ভবনের উচ্চতা, মাটির ধরন ও ইঞ্জিনিয়ারিং ডিজাইনের উপর। গভীরতা ঠিক না হলে ভবিষ্যতে ভবনের বসে যাওয়া বা ফাটলের মতো সমস্যা দেখা দিতে পারে। খননের পর নিচের বেইজ পরিষ্কারভাবে বালি ও খোয়া বিছানো হয়, যাতে পানির নিষ্কাশন ঠিক থাকে ও কংক্রিটের জন্য শক্ত বেইজ তৈরি করে। এই ধাপটায় অনেক সময় কম্প্যাক্টর মেশিন দিয়ে বেইজটা ভালোভাবে দুরমুশ করে সমান করে নেওয়া হয়। এরপর ফাউন্ডেশনের জন্য রডের জালি ও গ্রিড লাইন ঠিক রেখে কলাম বসানো হয়। এই রডের বাইন্ডিং ইঞ্জিনিয়ারের ড্রয়িং অনুযায়ী করা হয়, কারণ পুরো বিল্ডিংয়ের ভার এই রডের মাধ্যমে ফাউন্ডেশনে সঠিকভাবে স্থানান্তরিত হয়। রড বসানোর পর চারপাশ কাঠ বা স্টিলের শাটারিং করতে হবে, যাতে মশলা নষ্ট না হয়। তারপর সঠিক অনুপাতে সিমেন্ট, বালি ও পাথরের মিশ্রণ তৈরি করে মশলা ঢালাতে হবে। সাধারণত 1:2:4 বা 1:1:5:3 মিক্স রেশিও ব্যবহার করা হয়, যাতে কংক্রিটের শক্তি ও স্থায়িত্ব বজায় থাকে। ঢালাইয়ের সময় ভাইব্রেটর মেশিন ব্যবহার করতে হবে, যাতে বুদবুদ বের হয়ে কংক্রিট ঘন ও ফাঁকবিহীন হয়। ঢালাই শেষে ফাউন্ডেশনকে কিছুদিন পানি দিয়ে ভিজিয়ে কিউরিং করুন। এই ধাপটা ঠিকমতো না করলে কংক্রিটের আসল শক্তি পাওয়া যায় না। এইভাবে ধাপে ধাপে ফাউন্ডেশন তৈরি করে একটি ভবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি প্রস্তুত করা হয়। যত ভালোভাবে এই ধাপটা করা হবে, ভবিষ্যতে বিল্ডিং ততটাই মজবুত ও স্থায়ী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর এমন দরকারি নির্মাণ টিপস নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।